আচ্ছা, আমরা কোথায় যাব?
আমরা ঘুরতে যাবো।
কোথায়
যাবো একটা জায়গায়।
তো ঠিক আছে। তোমরা দেখছো এখন আমার মা ঘুরতে যাবে আমায় নিয়ে, কোথায় যাবে এবার দেখা যায়। আর তোমাদেরকে সবাইকে শুভ সকাল।
হ্যালো বন্ধুরা, বলতে পারবে কেউ এটা কোন স্টেশন? যদি কেউ বলতে পারো কমেন্টে জানিও প্লিজ। আর আমরা যাচ্ছি আজকে একটু ঘুরতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমরা তোমরা জানতে পারবে। এই যে আমরা লোকাল ট্রেন পাইনি, তো রামপুরহাটে উঠে গেছিলাম। এটা একদম ডাইরেক্ট ব্যারাকপুর যাবে, সো ব্যারাকপুরে নামবো। এখন ট্রেনের মধ্যে ওনার খিদে পেয়ে গেছিলো, তাই বাউলি নিয়ে নিয়েছিল, ওই খেয়ে নে।
ফাইনালি আমরা টোটোয় উঠে গেছি। তো এই যে এই যে মিষ্টি নিয়ে নিয়েছি,
এবার আমরা মিষ্টি টিষ্টি নিয়ে টোটোয় বসে
কপালের জন্য আমার
যাচ্ছি, কোথায় যাব
গেছি। ওই
ভাই কই
চলো তোমাদের সব কিছুই দেখাবো।
যে বলছে আমার ভাই গোপাল, গোপালের জন্য আমরা মিষ্টি নিয়েছি তাই বলছে।
টাটা।
দেন আমরা পৌঁছে গেছি মোটামুটি বাড়ির কাছাকাছি।
বলো, আমরা টোটো থেকে নেমে গেছি।
টোটো থেকে নেমে গেছি।
এই যে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর বলছে এখানে একটা কুকুর আছে, আমার খুব ভয় করে।
বলছি সেখানটা করেছে।
দেখো যার জন্য মিষ্টিটা এনেছি তারা কেউ বাড়িতে নেই, সব মন্দিরে ঘুরু ঘুরু করতে গেছে। আপাতত মা লক্ষ্মী, গণেশ ঠাকুর এরাই আছে। তো ওর বিছানাটা ফাঁকা। আমি ভাইকে দেখতে এসেছিলাম, ভাই নেই। এই যে ছোটো মা পুজো করছে। আমি বললাম আমাকে একটু নিয়ে চলো, ভাইদের দেখে আসি। তো বললো দাঁড়া আমি পুজোটা করে নিই, তারপর তোকে নিয়ে যাচ্ছি মন্দিরে, গিয়ে তোদেরকে দেখে আসবি। দেখো আমি এদিক ওদিক ঘুরে ঘুরে একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর অঙ্কুশকে বললাম অঙ্কুশ তুই যাবি?
এখন আমি গেম খেলছি রোবলক্স।
বললো না আমি গেম খেলবো, আমি যাবো না।
দেখেন আমি কিরকম ভাবে এবার দেখি এটাকে শেরিফটাকে মারবো।
তো এই যে গেম খেলছে, গেমের ব্যাপারে কত কিছু বোঝাচ্ছে, এটা তো আমি কোনোদিনও বুঝি না ও কি বোঝাতে চায়।
এই দেখো শেরিফ, এই দেখো গেম খেলছি, এর মধ্যে আমি মনস্টার হয়েছি। এবার শেরিফটাকে মারতে হবে।
তোমরা যদি কেউ বুঝতে পারো এইসব গেমের বিষয় আমাকেও একটু বলো।
হ্যাঁ দাঁড়াও, এক্ষুনি ওকে মারছি।
তারপর ওর মামার কম্পিউটার নিয়ে গেম খেলা স্টার্ট হয়ে গেছে ওনার। আমি কতবার ডাকলাম অঙ্কুশ আয় ভাইদের দেখে আসি, কিছুতেই উঠলো না। তারপর আমি আর মাই চলে গেলাম। এই যে দেখো, এই যে দেখছো এই বড়টা, তার পিছনে আর এই সামনের পরপর তিনটে, এটা আমাদের, আমার মায়ের, এগুলো ছোট ভাই আমাদের। তো এই যে ওরা এখানে রয়েছে বাড়িতে, আমার বাবা অসুস্থ তাই জন্য। এই যে আমাদের পুরো মন্দিরটা দেখো, এটা পুরো মন্দির। এখানে আরো গুরুদেবদের ফটো আছে। এই যে এগুলো ওনাদের গুরুদেব। আবার ভাইকে টাটা বলে মা বলছে তোমরা আর কদিন এখানে থাকো, বাবা একটু সুস্থ হলেই তোমাদের নিয়ে যাব। তো দেখো ওদেরকে টাটা বলে আমি চলে যাচ্ছি।
দিয়ে আমাদের গাছটাতে অনেক আমের মুকুল হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো প্রচুর প্রচুর মুকুল হয়েছে, আম হবে হয়তো এবছরে প্রচুর। এই যে আমার বাবা, এটা আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে,
হ্যাঁ এসেছে। এবার আমরা বাড়ি যাচ্ছি গো, বাড়ি যাচ্ছি।
রাত হয়ে গেছে, এখন বাড়ি যাব। এই যে ট্রেনে দেখো জাস্ট কত ভিড়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ লাইক করে দিও বন্ধুরা, তোমরা আমার পেজটা একটু ফলো করে দিও।